হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন পরে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, কারণ দুদিন ব্লগ দিতে পারিনি, কারণ আমার ফোনে রিচার্জ ছিল না, তার জন্য ব্লগ দিতে পারিনি। তো দেখো আজকে খুব তাড়াহুড়ো করে ভিডিওটা করেছি, কারণ এই ভিডিওটা শনিবার দিনকে গেল শনিবার দিনকে ভিডিওটা করা। তো আমরা গেছিলাম বড়মার মন্দিরে, তো সের জন্য খুব তাড়াহুড়ো করে মানে ভিডিওটা করছিলাম, কারণ সকালবেলা আমাদের এগারোটার মধ্যে বেরোনোর কথা ছিল। তো সেই কারণে ভিডিওটা খুব তাড়াহুড়ো করে করা। আর বড়মার মন্দিরে আমরা ওখানে পৌঁছে গেছিলাম সাড়ে বারোটা আমাদের চাকদা থেকে। তো ওখানে যাওয়ার পরে বন্ধুরা কি বলবো, যা লাইন পুরো ওখানে গঙ্গা ছাড়িয়ে, মানে গঙ্গার পাশ দিয়ে একটা যে রাস্তা যাচ্ছে তার পাশে গঙ্গাটা ছাড় মানে ওখানে আরেকটা ঘাট পড়ে, ওখান থেকে আমাদের লাইনটা পড়েছিল। কিন্তু আমি ওখান থেকে লাইনটা দিইনি, তার ওই পার্ক যে পার্কটা আছে তার সামনে থেকে আমি লাইনটা দিয়েছিলাম, কারণ ওখানে যেতে যেতে আমরা সবাই মিলে যাচ্ছিলাম। তো যাওয়ার পথে আমরা একটু আলাদা হয়ে গেছিলাম, কারণ ওখানে আমার মেয়ে আখের রস খাবে বলে বায়না করছিল, তাই তাদেরকে তারা আগে গিয়ে লাইন দিয়েছিল, আমি পরে গিয়ে লাইনটা দিয়েছিলাম। কারণ মেয়ে ওই রোদের মধ্যে ওর খুব কষ্ট হচ্ছিলো বলে ওকে একটু আখের রস টস খাইয়ে, আর ও সকালবেলা কিছু খেয়ে যায়নি বলে তাই ওকে কিছু ওখান থেকে হালকা পাতলা খাইয়ে ওকে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা গেছিলাম। তো যাই হোক, অনেকটাই কষ্ট হয়েছিল, বোঝোই তো এই রোদ গরমের মধ্যে বাচ্চা নিয়ে যাওয়া অনেকটাই কষ্ট। তবু আমার যে মেয়ে আছে সে অনেক ভালো, সে অনেক আমার কষ্ট বোঝে, সে অনেকটা রোদের মধ্যে হেঁটেছে, কারণ সে খুব মজা পাচ্ছিল যে সবাই হাঁটছিল, রোদের তাপ লাগছিল, পা জ্বালা করছিল, তবুও খুব মজা করেছে ও। তো আমরা <clears throat> আস্তে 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 মানে মায়ের কাছে পৌঁছেছি অনেক কষ্টের পর। কিন্তু যখন পৌঁছালাম সেটা আর কষ্ট বলে মনে হচ্ছিল না, এতটা কষ্ট। দেখো মাটা কত সুন্দর, তাই না? কত সুন্দর। এটা রাস্তার ধারে একটা ছবি থেকে আমি তুলেছিলাম। দেখো এখানে বিভিন্ন রকমের ফটো বিক্রি হচ্ছিল এখানে। তো আমি এর আগে যখন একবার এসেছিলাম নৈহাটি বড়মার যখন পুজো হয় কালী পুজো, তখন আমি একটা ছবি নিয়ে গিয়ে বাঁধিয়ে নিয়েছিলাম। তো দেখো প্রচণ্ড পরিমাণে ভিড়। তো এই দেখো আমার মেয়ে, ননদের ছেলে, ননদ এখানে বসে আছে। ওকে বলেছিলাম তোকে লাইনে দাঁড়াতে হবে না, তুই এদেরকে সাইড নিয়ে আস্তে আস্তে চল আমাদের সাথে সাথে, কিন্তু তুই সাইড দিয়ে দিয়ে চল, একটু বসে রেস্ট নিয়ে ওদেরকে নিয়ে আয়। তো সেই মতোই আসছিলো। তো দেখো আমরা খুব কাছেই চলে এসেছি বড়মার মন্দিরে, আর বেশিক্ষণ নেই এখানে, খুব তাড়াতাড়ি চলে এসেছি। দেখো আস্তে আস্তে যাচ্ছি। তো রাস্তার ধারে অনেক ফুচকা বসেছিল, অনেক ঘুগনি খাবার এটা সেটা বসেছিল। তো আমাদের ভাগ্যটা এতটাই ভালো ছিল যে আমরা এখানে মায়ের ভোগ পেয়েছিলাম। ভোগের লাইন মানে আমরা যখন লাইনে দাঁড়িয়েছিলাম তখনই ভোগ দিচ্ছিল, কিন্তু ওখানে আমরা যাইনি, কারণ আমরা বলছিলাম যদি ভাগ্যে থাকে পাবো, আগে পুজো দেবো তারপরে। কিন্তু ভাগ্যটা এতটাই লাকি যে আমরা পেয়েছিলাম অলরেডি। তো দেখো এখানে কেমন ভিড়, তার মাঝে একটু সেলফি তুলে নিয়েছিলাম। ওখানে ক্যামেরা বারণ ছিল, তবু কেউ মানছিল না, তাই আমিও একটু নিয়ে নিয়েছিলাম। তো প্রচণ্ড পরিমাণে দেখো ভিড়। দেখো এর লাইন যদি মানে মন্দির যদি খোলা থাকে না তাহলে একটু তাড়াতাড়ি হয়। যেহেতু আমরা যে টাইমে গেছিলাম মন্দিরটা একটু দুটো অবধি বন্ধ ছিল, তারপরে দুটো মানে একটা থেকে দুটো অবধি বন্ধ থাকে, তারপরে খোলার পরে বেশ তাড়াতাড়ি লাইনটা আগিয়েছিল। তো যাই হোক, তো দেখো আমার মেয়ের কেমন বুদ্ধ মানে বদমাইশি বুদ্ধি, যে লাইনে দাঁড়িয়ে লোকের ধূপকাঠি এটা সেটা তো এগুলো তো আছেই, মাথার মধ্যে কোথা থেকে একটা ফুল কোড়ালো, কোড়ানোর পরে এবার এই ফুলটাকে মাথার মধ্যে ছিটিয়ে দেবে ফুলটাকে। দেখো এটা হলো আমার মেয়ে, বুঝতে পেরেছো? এই রকম জিনিস নিয়ে বেরোলে তাহলে আর কি লাগে। কিন্তু আমার মেয়েটা অনেক কিউট, ওখানে গিয়ে সবাই খুব নাম করছিল ওর, বলছে কি কিউট তোমার মেয়েটা। তারপরে অনেকে বলছিল খুব দুষ্টু। তো যাই হোক, হলো কিনা যে বাচ্চা কাচ্চা একটু দুষ্টুমি না করলেও ভালো লাগে না। ও হয়তো সামনের জন খেয়ালও করেনি যে ওর মাথার অবস্থাটা এরকম করছে। আমি অনেকবার বারণ করেছিলাম কিন্তু ও শোনেনি। ঠিক আছে, তো চলো আমরা আমাদের গন্তব্যে পৌঁছে এসেছি। আর একটুখানি কষ্ট করলেই আমাদের দর্শন পেয়ে যাব। দেখো ভেতরে কেমন ভিড়। তো সিস্টেমটা অনেক ভালো, যেটার কারণে মানে বেশি কষ্ট হয়নি। তো অনেক সিস্টেমটা অনেক সুন্দর করেছে। আগে যখন গেছিলাম তখন ডাইরেক্ট ওই পাশ দিয়ে ঢুকিয়েছিল, এখন দেখলাম এই পাশেরগুলো এবার করেছে কিনা জানি না, আমি তো দেখিনি। তো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আমরা একটু রিলস বানিয়ে নিয়েছিলাম। তো এটা লাইনে তখনও আমাদের পুজো কমপ্লিট হয়নি, তো লাইনে তখন এটাও লাইনে দাঁড়িয়েছিলাম। তো তখন আমরা একটু রিলস বানিয়েছিলাম। কি করবো, এত কষ্ট হচ্ছিল, এইটুকুনি করায় অন্তত শান্তি পাচ্ছিলাম। তো সেই কারণে একটু রিলসও বানিয়ে নিয়েছিলাম আমরা। তো আর কি এটা করে একটু বেশ ভালো লাগছিলো। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা জানিও। আর আমার ইউটিউব চ্যানেলে যারা আমার নতুন সদস্য হয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে তোমরা আমাকে এতটা সাপোর্ট করেছো এই কটা দিনে। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
একটু জলে হাত দেবো, ঠিক আছে?
কিন্তু মা খুব সাবধানে কিন্তু বাবা, গভীরত্ব জল, জলে পড়ে।
কি করে এলো জলটা এইভাবে? দেখে কাছে কাছে জলটা দূরে নেই, কাছেই আছে।
এখানে চটি খোলো, জুতো খোলো, ওপরে জুতো খোলো।
একটু জলটাই নামবো, ঠিক আছে?
আর নিচে যাবে না, নিচে যাবে না, চলে আসো, সামনে যাবে না। হ্যাঁ।